আসসালামু আলাইকুম গাইস, সবাইকে welcome. আজকে আমি দেখাবো কিভাবে বিছানা গোছাতে হয়। তো চলুন, প্রথমে বালিশটা নামা প্রথমে বালিশ আমরা সবাই নামিয়ে ফেলবো বিছানার থেকে। এই সব বালিশই আমার নামাতে হবে, না হলে কোনো আমি বিছানাটা গোছাতে পারছি না। আমার আম্মুর বিছানা আম্মু ঘুমাবে, আর জন্য আমি বিছানাটা গোছাতে। তো সবাই দেখতে থাকো ভিডিওটা। আমিও উঠে নিয়েছিলাম কারণ এই বিছানাটা এত ফুলমিট হয়েছিল, আমি পুরা এক্সাইটেড ছিলাম। আমি হয়ে গিয়েছিলাম কথা। তোমাদের ভিডিও কিন্তু অনেক ভালো লাগে, thank you so much. তোমরা অনেকে বলো ফাতেমা আফরিন, ফাতেমা আফরিন কিছু একটা ভিডিও দিতে পারবো না। এখন আমি বিছানাটা সমান করছি। আমার আম্মু যেহেতু ঘুমাবে, আমি তো আমার দাদুর কাছে ঘুমাই, তাই জন্য এখন আমি এই বিছানাটা অনেক গুছাচ্ছি সুন্দর করে, যাতে মা অনেক সুন্দর ঘুমাতে পারে। এই বিছানাটা গোছা কিন্তু একদম সহজ, মাত্র ফোন মাত্র দশ মিনিটের মধ্যে এটা গুছিয়ে গেছে। আমি এখন ঝাড় দিচ্ছি এটা। সবাইকে সবাই দেখতে থাকুন ভিডিওটা, আমার কিন্তু অনেক ভালো লাগে। যখন আমি ভিডিওটা বানাতাম তোমাদের সবারই ভালো লাগতো। বিছানাটা কিন্তু অবশেষে গোছানো হয়ে যাচ্ছে, শুধু পর্দাটা ঠিক করা। চলুন, পর্দাটা ঠিক করতে হলে পর্দা কি ঠিক করবে, শুধু একটু ভাঁজ করে নেই যাতে ফাঁকটা না দেখা যায়, তাই জন্য এটা করে নিচ্ছি আমার আম্মুকে। আমার রুম হলেই না এক কথা মতো আল্লাহ বাসাইলে বাবা রোজগার করুক না, আলাদা রুম মশলা দিলে হয়ে যাবে আল্লাহ বাসাইলে। তাই জন্য এখন আমি বিছানাটা সুন্দর করে গোছা দিচ্ছিলাম আম্মুকে, যে আমি বিছানাটা সমান করে গোছাবো, তাই জন্য এমনটা করতে হবে। তোমরা অনেকে আমাকে বলতেছো এটা হলো আমাদের বালিশ, একটা বালিশ না অনেকগুলো বালিশ আছে আমাদের, একটা বালিশ কোনো কম না। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর বালিশটা, আমার আপনাদের ক্যামেরাতে অনেক সুন্দর লাগবে তাই না? আরেকটা আছে না, তিনটা আছে। সেই তিনটাটা হলো এটা দিয়ে আমার ভাই বোনেরা ঘুমায়, কি সুন্দর এটা কোল বালিশ। তাই জন্য এখন আমি আম্মুর বিছানাটা গুছিয়ে ফেলতেছি। আম্মুর কথা মাঝে মধ্যে শুনতে চাই, মাঝে মাঝে কারো যদি শুনতেই চাই না। অনেকে ভিডিওতে তোমরা কথা বলো, হাই আপু হাই আপু, তোমার নামটা বলো না, ফাতেমা আফরিন। আর খাতাটা খাতা তো আমি বের করবো, খাতার মাপন দেখি মাশাআল্লাহ দিলে আমি খাড়ি উঠে ফেলেছি, এখন বালিশটা নেওয়ার পালা। আমার আম্মু তো মাঝখানেই শুতে থাকে, তাই জন্য আম্মুকে বেশি ডিস্টার্ব করি না। তোমাদের সবার ভিডিও আমার ভালো লাগে, একটা ভিডিও কেমন জানি লাগবে তাই না? সব ভিডিও তোমরা ছাড়ো, এই ভিডিওটা প্লিজ প্লিজ ছেড়ে দাও। তোমার নাম ফাতেমা আফরিন। হুম, আমার নাম Fatema Afrin. Thank you so much Fatema Afrin, তোমার ভিডিও অনেক ভালো। Thank you thank you, welcome welcome আমাকে এমন করার জন্য। অনেক বিছানা গুছিয়েছি, আরেকটা কিন্তু গোছাতে হয় না, সেই বিছানাটা কিন্তু আমার আম্মু ঘুমায়। আফরা এই বাবু ইয়ে বাবু ইয়ে না না না, মুখ ধুয়ে মুখ ধুয়ে মুখ ধুয়ে। অবশেষে আমার বিছানাটা গোছানো তৈরি। এই এখন শুধু আমি মশারিটা টাঙাবো। তোর বাইশটা কিন্তু একটু ঠিক করে ফেলি। এই এখন আমি বিছানাটা গুছানোর জন্য অনেক এক্সাইটেড ছিলাম। তোমাদের ভিডিও কেন জানি ভালো লাগে, ভালো তো লাগবে। আমি আগে মশারিটা অনেক সুন্দর করে গুছাতাম, সব ভুলে যাই, সব আল্লাহ মাবুদে জানে আমার কি হয়। এটা যদি এদিকে দেই, দেখি দড়ি কয়টা আছে। তাই জন্য এখন আমি মশারি গিটটাটা খুঁজছি। অবশেষে আমি গিটটা খুঁজে ফেলেছি। এখন এগুলো এ টাঙ্গাবো। তোমাদের সবার video comment. Thank you so much, thank you so much. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ আমার পক্ষ থেকে। অনেক ভালোবাসি তোমাদেরকে। আমি ডুবেছিলাম আহ কি আমি কিন্তু একটা গিটার দিতে পারতেছি না, সবাই দেখতে থাকুন মনোযোগ দিয়ে। এটা কোনো একসাথেই হয়ে যাবে না, এটা আরো বেশি শিখতে হবে। শিখতে পারলে দড়িটা আমাদের থেকে দড়িটা মুছে দিচ্ছি, মুছিয়ে আর একটু দড়িটা টান দিয়ে দিলাম আমি। টান দেওয়ার পর আরেকটা গিটটা দিয়ে দিলাম আমি দড়িটা, যাতে খুলতে সুবিধা হয়। ভালোবাসা তোমার প্রিয় মাম্মা, তবুও ভালোবাসি।